অনেকদিন পর লাইভে আসলাম, দেখি আজকে কয়জন জয়েন হয় সেই লাইভে। লাইভে জয়েন হলেই আড্ডা হবে। লাইভে কি কলে আসা যায় না নাকি? লাইভে কি কলে আসা যায় সেটা কিন্তু অবশ্যই একটু জানাবেন, ঠিক আছে? আমি কিন্তু ইউটিউবের সম্পর্কে খুবই কম বুঝি। ইউটিউবে ভিউ হচ্ছে না, কেন ভিউ হচ্ছে না একটু জানাবেন। ভিডিও আপলোড করলে কোনো ভিউ নাই, এর কারণ কি? কারণটা কি অবশ্যই জানাবেন। মানুষজন এখন ইউটিউবে ফানি শর্ট বাদ দিয়ে এখন ঢুকে পড়ছে কোথায় জানেন? টিকটকে। টিকটকে ঢুকে মানুষগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখানে আর কি কিছু অ্যাড করা যায়? এই কাহিনী, যাক সমস্যা নাই। বলাই তো আছেন অন্যরা নাকি, একটু জানাবেন। ইউটিউবেও যদি অন্যের কোনো ভিডিও আপলোড করি তাহলেও কপিরাইট চলে আসে। আচ্ছা।